আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাইরে ভাই, বর্তমানে টাকার রেটটা আগের তুলনায় প্রতিদিনই কিন্তু কমে যাচ্ছে বন্ধুরা। গতকালকে থেকে আজকেও কিন্তু মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের টাকার রেটটা কমেছে, আবার কোনো কোনো দেশের টাকার রেটটা কিছুটা ঊর্ধ্বমুখী বা অপরিবর্তিত রয়েছে। আসলে বর্তমানে আমাদের দেশের অর্থনৈতিক অবস্থা ভালো হওয়ার কারণে বৈদেশিক মুদ্রার রেটটা কমে দেশের যে টাকার মান সেটা কিন্তু উন্নতি হওয়ার কারণে আমরা কিন্তু বলি যে রেটটা কমে গেছে। আসলে আমাদের টাকার মানটা বাড়তেছে বিধায় বৈদেশিক টাকার রেটটা কমে যাচ্ছে। অপরদিকে আবার যখন দেশের অবস্থা অর্থনীতি খারাপ অবস্থার দিকে যায় তখন কিন্তু বৈদেশিক মুদ্রার রেটটা অনেকটা বেড়ে যায়। আমরা বলি যে টাকা রেটটা বেড়ে গেছে, আপনাদেরকে সহজার্থে বোঝানোর জন্য। তবে টাকা রেটটা যত কমবে ততই আমাদের দেশের জন্য ভালো হবে, দ্রব্যমূল্যের দামটাও কিন্তু অনেকটা কমে যাবে, আপনারা অল্প টাকায় অনেক বেশি পরিমাণে লাভবান হবেন। তো আজকে হলো জানুয়ারি মাসের 4 তারিখ 2025 সাল, রোজ শনিবার। আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি কুয়েতের দিনারের রেট। আজকে যারা কুয়েত থেকে এক দিনার পাঠাবেন বরাবর 400 টাকার মতো করে পেয়ে যাবেন, যা গতকালকে থেকে কিছুটা ঊর্ধ্বমুখী রয়েছে। যেমন আলমুল্লা এক্সচেঞ্জে 400 টাকা, আলনাদা এক্সচেঞ্জে 400 টাকা, তাছাড়া কুয়েতের আল মুজাইনি এক্সচেঞ্জ, তারপরে Joyalukkas, Aman, Kuwait Bahrain exchange, Wall Street BC সকল এক্সচেঞ্জগুলোতে 390 টাকা থেকে শুরু করে প্রায় 400 টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মার্কিন ইউএস $1 বিনিময়ে 126 টাকা 19 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জ 126 টাকা 19 পয়সা, রিয়া মানি ট্রান্সফার 125 টাকা 27 পয়সা। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 60 পয়সা, তবে সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন কয়েকটা এক্সচেঞ্জে, যেমন রিয়া মানি ট্রান্সফারে 27 টাকা 60 পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে 27 টাকা 35 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে 27 টাকা 10 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা 27 টাকা থেকে শুরু করে 27 টাকা 50-60 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কাতারের এক রিয়ালের বিনিময়ে 33 টাকা 78 পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জে 33 টাকা 60 পয়সা, সিটি এক্সচেঞ্জে 33 টাকা 70 পয়সা, সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন লুলু মানি ট্রান্সফার 33 টাকা 78 পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জে 33 টাকা 58 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা ভালো রেটটা পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা আজকে বাহরাইনের এক দিনারে 326 টাকা 96 পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে 324 টাকা 55 পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে 318 টাকা, লুলু মানি ট্রান্সফার 325 টাকা, এনইসি এক্সচেঞ্জে 326 টাকা 96 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা ভালো রেটটা পাবেন। আজকে বন্ধুরা ওমানের এক রিয়ালে 316 টাকা, ওমানের গালফ এক্সচেঞ্জে 316 টাকা, তাছাড়া ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে 315 টাকার মতো করে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে আপনারা 33 টাকার ভিতরে পাবেন, যেমন সৌদির টিকমো থেকে 32 টাকা 20 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 30 পয়সা, মোবাইল পে থেকে 32 টাকা 04 পয়সা, ইউআর পে থেকে ব্যাংক টু ব্যাংক আপনারা 32 টাকা 24 পয়সা ট্রান্সফাস্টের মাধ্যমে, বিনিয়ালা থেকে 32 টাকা 6 পয়সা, তাহুল আল্লাজি থেকে 32 টাকা 9 পয়সা, আলিনমা পে থেকে 31 টাকা 72 পয়সা, তেলেমানি থেকে 32 টাকা 9 পয়সা। অপরদিকে বন্ধু আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে আপনারা 33 টাকা 20 পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফারে 32 টাকা 92 পয়সা, লরি এক্সচেঞ্জে 32 টাকা 94 পয়সা, সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জ জয়লুক্কাস এক্সচেঞ্জে 33 টাকা 20 পয়সার ভিতরে পেয়ে যাবেন।